Three.
Hello আপুরা, কেমন আছো সবাই? আজকে একটা ইম্পর্টেন্ট ক্লাস তোমাদেরকে শিখাবো। বিশেষ করে অনেক ম্যারিড আপুরাই এই কথাটি বলে থাকে, তারা সবসময় বলে থাকে যে তারা যখন বিয়ে হয়ে যায় তারা বলে যে তারা নাকি আনম্যারিড অবস্থায় জীবনে এক গ্লাস পানিও ঢালি খায় না, ঠিক আছে? তো আজ যে আমি দেখাবো কিভাবে তোমরা এই গ্লাসে সুন্দরভাবে পানি ঢেলে খেতে পারো। বিশেষ করে এখন যারা আনম্যারিড আপুরা আছো, তোমরা পানি ঢেলে খাও না, ঠিক আছে? পরে আবার বিয়ে হয়ে গেলে বলো যে আমি জীবনে এক গ্লাস পানিও ঢেলে খাই, ঠিক আছে? কিন্তু আমি অবশ্য জীবনে পানি ঢালি খাইছি, হ্যাঁ, বিয়ের আগেও খাইছি, অনও খাইতে আছি, অনে নিজে নিজে পানি ঢালি খাইতে আছি। তো ঠিক আছে, তো যারা তোমরা আনম্যারিড আপুরা পানি ঢালি খাও না, তারা শিখি নাও কিভাবে পানি ঢালি খাইবা। প্রথমে এভাবে জগ নিবা এক হাতে, আমার মতো দেখতে পাচ্ছ, সুন্দর না? আরেক হাতে নিবা গ্লাস, এভাবে নিয়ে তোমরা এইভাবে সুন্দর মতো ঢালবা, ঢালবা। ওকে, এটা পার্ট 1 শেষ, ঠিক আছে? পার্ট 2 হলো তোমরা এই পানিটা সুন্দরভাবে এভাবে খাবা। এভাবে এক জায়গায় বসতে হবে, অবশ্য বসে খাইতে হবে পানি। এভাবে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে তোমরা এভাবে পানিটা খেয়ে ফেলবা। এই দেখো কিভাবে খাবা, ঠিক আছে? এক ডোক খাইবা, আবার আরেক ডোক খাও। এই দুই ডোক খাইছো, আরেক ডোকে তোমরা হুরাটা হানি খাই শেষ করিয়া লেবা। ওকে, তো এভাবে তোমরা এক হাতে ইয়া লইবা, জগ লইবা, আরেক হাতে তোমরা গ্লাস লইবা। গ্লাস লই সুন্দর মতন তোমরা হানি ঢালি তোমরা হানি খেয়ে ফেলবা। ও, আরেকটা কথা, অনেকে আউট ডিস্ট্রিক্টের মানুষেরা, মানে আপুরা আমার কথা হয়তো বুঝতো না, হেতারা কইব কিরে হানি কি বলে। তো তাদের জন্য এইভাবে আমি শুদ্ধ ভাষায় আরেকবার বলে দিতেছি। এভাবে গ্লাস জগ লইবেন, এভাবে গ্লাস নিবেন, নিয়ে এভাবে পানি ঢেলে খেয়ে ফেলবেন। Okay, bye, good.